একটা উন্নত ভবিষ্যতের স্বপ্ন তো আমরা সবাই দেখি, তাই না? কিন্তু সেই ভবিষ্যৎটা গড়বে কারা? আচ্ছা, একবার ভেবে দেখলে কেমন হয় যদি সেই ভবিষ্যতের পুরো ব্লুপ্রিন্টটা, মানে নীলনকশা, কোনো প্রাচীন জ্ঞানের মধ্যেই লুকিয়ে থাকে? চলুন, আজ আমরা ঠিক এমনই এক ভাবনার গভীরে ডুব দেব। গুরু দেলোয়ার হোসেনের বই দি আর্কিটেক্টস অফ টুমারো ঠিক এই প্রশ্নটাকেই সামনে নিয়ে এসছে। বইটা বলছে যে একটা দারুণ আর উন্নত সভ্যতা গড়ার জন্য যে পথ নির্দেশিকা দরকার, সেটা কিন্তু আমাদের হাতের কাছেই আছে। চলুন তো একটু তলিয়ে দেখা যাক সেই নির্দেশনাগুলো আসলে কি। বইটার একদম কেন্দ্রে আছে একটা ধারণা, আর সেটা হলো আলোকিত সভ্যতা বা এনলাইটেন্ড সিভিলাইজেশন গড়ে তোলা। এখন প্রশ্ন হল, এই আলোকিত সভ্যতা জিনিসটা ঠিক কী? এর কিন্তু একটা প্রতীকী রূপও আছে, যা আমাদের এই ধারণাটা বুঝতে বেশ সাহায্য করবে। এই যে প্রতীকটা দেখছেন, এটাই সেই নতুন ধারণার মূল ভিত্তি। এটা কিন্তু শুধু একটা ছবি না, বরং একটা পুরো দর্শন। একটা দর্শন যা ন্যায় বিচার, স্বাধীনতা এবং সমৃদ্ধির মতো গভীর কিছু নীতির উপর ভিত্তি করে তৈরি। এই প্রতীকটা বারবার আমাদের সেই আসল লক্ষ্যের কথাটা মনে করিয়ে দেয়। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে আলোকিত সভ্যতার কথা আমরা বলছি, এটা আসলে তিনটে পিলারের উপর দাঁড়িয়ে আছে। কি সেই তিনটে পিলার? ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। মানে এই তিনটের মেলবন্ধন ছাড়া একটা সত্যিকারের উন্নত সমাজ ভাবাই যায় না। এই যে দর্শন, এটা কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। এর শেকড় আসলে ইতিহাসের অনেক গভীরে, বিশেষ করে পবিত্র কুরআনের সূরা আল ইসরা থেকে নেওয়া কিছু শিক্ষা আর সতর্কবার্তার মধ্যে। দেখুন, এই আয়াতটা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি নিয়ে একটা ভবিষ্যৎবাণীর মতো। এটা বলছে যে মানব সমাজ বারবার ভুল করে বিপর্যয় ডেকে আনবে। এখান থেকেই কিন্তু একটা ধারণা পাওয়া যায় যে কেন সভ্যতাগুলো সময়ের সাথে সাথে গড়ে ওঠে, আবার ভেঙেও পড়ে। এখানে কর্মফলের যে নীতি, সেটা খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছে। মানে একটা সভ্যতার ভাগ্য কিন্তু শেষ পর্যন্ত তার নিজের কাজের উপরেই নির্ভর করে। ভালো কাজ করলে ফল হবে সমৃদ্ধি, আর খারাপ কাজের ফল হবে ধ্বংস। ব্যাপারটা যেন একটা চিরন্তন নিয়ম। আচ্ছা, ইতিহাসের সতর্কবার্তা থেকে তো শিক্ষা নেওয়া গেল। এবার একটু সমাধানের দিকে তাকানো যাক। একটা ন্যায়নিষ্ঠ আর শক্তিশালী সমাজ গড়তে হলে ঠিক কোন নীতিগুলো আমাদের মেনে চলতে হবে? প্রশ্নটা খুবই সহজ। ওই যে আলোকিত সভ্যতার কথা বলা হচ্ছে, সেটা গড়ার জন্য কি কোনো নির্দিষ্ট নিয়মকানুন আছে? হ্যাঁ, আছে। আর সূরা আল ইসরা আমাদের বেশ কিছু পরিষ্কার নির্দেশনা দেয়। এখানে একটা সুস্থ সমাজের একেবারে মূল ভিত্তিগুলো তুলে ধরা হয়েছে। যেমন ধরুন, বাবা মায়ের প্রতি সম্মান, আত্মীয় আর অভাবীদের সাহায্য করা, কিন্তু অপচয় না করা, দুর্বলদের রক্ষা করা, কথা দিয়ে কথা রাখা, ব্যবসায় সততা আর সবশেষে বিনয়ী থাকা।
এই নৈতিক দিকগুলোই কিন্তু একটা আদর্শ সমাজের আসল ভিত্তি, যা শুধু অর্থনৈতিক পরিকল্পনা দিয়ে তৈরি করা যায় না। সমাজের নীল নকশা তো পাওয়া গেল, কিন্তু এই সমাজটা গড়বে কারা? উত্তরটা খুব সহজ, এক একজন ব্যক্তি। কারণ যে কোনো বড় পরিবর্তন তো শুরু হয় ব্যক্তি পর্যায় থেকেই। এই ব্যক্তিগত দায়িত্ববোধের গুরুত্বটা তাই অনসম। এই আয়াতটা, মানে এটা ব্যক্তিগত দায়বদ্ধতার একেবারে সার কথা। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে দিন শেষে প্রত্যেককে তার নিজের কাজের হিসেব নিজেকেই দিতে হবে। একবার ভাবুন তো, এর চেয়ে শক্তিশালী আর কোনো বার্তা কি হতে পারে? সুতরাং মূল বার্তাটা খুবই সহজ আর সরাসরি। সমাজের ভালোমন্দ যদিও একটা সমষ্টিগত ব্যাপার, কিন্তু এর ভিত্তিটা হল ব্যক্তিগত দায়বদ্ধতা। প্রত্যেকটা কাজের জন্য শেষ বিচারে ব্যক্তি নিজেই দায়ী থাকে। এই স্লাইডে দেখুন, ব্যক্তিগত দায়বদ্ধতার নীতিগুলো আরও পরিষ্কার করে বলা হয়েছে। নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে, নিজের কাজের ভার অন্য কেউ নেবে না, নিজেকেই বহন করতে হবে, আর এমনকি নিজের কান, চোখ আর মনের ব্যবহারের জন্য জবাবদিহি করতে হবে। তাহলে আমরা কি দেখলাম? ইতিহাস থেকে শিক্ষা, সমাজ গড়ার মূলনীতি আর ব্যক্তির ভূমিকা, এই তিনটা জিনিসকে এক সুতোয় বাঁধতে পারলেই কিন্তু একটা আলোকিত সভ্যতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব। দেখুন, আমরা আবার সেই প্রতীকটার কাছেই ফিরে এলাম। তবে এখন আমরা হয়তো আরও ভালোভাবে বুঝতে পারছি যে এই ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি এমনি এমনি আসবে না। এর পেছনে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা আর ব্যক্তিগত দায়বদ্ধতার এক বিশাল ভূমিকা।
সবশেষে বার্তাটা খুবই পরিষ্কার। যে নীতিগুলোর কথা এতক্ষণ বলা হলো, সেগুলো কোনো নির্দিষ্ট সময় বা জাতির জন্য নয়, এগুলো চিরন্তন। আর এই চিরন্তন নীতিগুলোর উপর ভর করেই একটা আলোকিত ভবিষ্যৎ গড়া সম্ভব।
তাহলে পুরো আলোচনা শেষে আমাদের সামনে একটা প্রশ্নই কিন্তু এসে দাঁড়ায়। একটা দারুণ ভবিষ্যতের নীল নকশা তো আমাদের সামনেই আছে, কিন্তু সেই ভবিষ্যতের স্থপতি হবে কারা? সেই দায়িত্বটা কাঁধে তুলে নেবে কারা?